আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, লতিরাজ কচু, এই লতিরাজ কচু বিষয়ে আমি কিছু আলোচনা করব এক কৃষক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম শাহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, এই লতিরাজ কচুতে ফলন কেমন ভাই?
ফলন মাশাআল্লাহ ভালো। আপনার এক বিঘা জমি থেকে আমরা এখন কাটতেছি আপনার 9 মণ, 9.5 মণ, 10 মণ, 8 মণ চালানের সাথে।
এরকম
হ্যাঁ, এরকম কাটতেছি। দেখেন লতিগুলো, লতি আমাদের লতি আবার মোটা লতি তো,
এটা অল্পতেই তো মনে হয় ওজন হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই দেখেন এক হাত দিয়ে রাখা মুশকিল হয়ে যাচ্ছে। এই দেখতেছেন সব লতি এই দেখেন বের হচ্ছে, এই দেখেন বের হচ্ছে সব এগুলান এই মোটা লতি সব কালকে কাটা হয়েছে। আছে কি অবস্থা।
আচ্ছা ভাই, এটা লাগানোর নিয়ম কি? দর্শকের?
লাগানোর নিয়ম হচ্ছে কেন আপনার লাইনে আপনার দেখায় দেখেন লাইনে এক হাত, এক হাত লাইনে লাগাইছি।
হ্যাঁ, লাইনে এক হাত,
আর লাইনে দেখেন সোজা 1.5 হাত,
1.5 হাত।
হ্যাঁ এই দেখেন 1.5 হাত, 1.5 হাত পর পর লাইনে, আর লাইন টু লাইন আপনার এক হাত পর পর।
হ্যাঁ, এক হাত। আচ্ছা যাই হোক, জমিতে কেমন চারা লাগে?
আপনার এক বিঘা জমিতে চারা লাগে হচ্ছে কেন আপনার 600 পিস।
কত পিস বললেন?
ভাই সরি ভাই, ওই 4600 পিস, মানে 4600 পিস লাগে।
হ্যাঁ, 4646 পিস আপনি রোপণ করেছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে 600 পিস লাগে, 4600 পিস।
4600 পিস।
জি,
যাই হোক, আমাদের যে লতিরাজ কচু দেখেন, আমাদের যে আমরা চারাগুলি বাংলাদেশের প্রত্যেক জেলায় সেল দেওয়া হয়, তো কোন চারাগুলি একটু দেখাবেন?
ওই চারাগুলো আমি যে এইসব চারা বিক্রি করি, সেল দিই। এই দেখেন আপনার চারা লতি বের হচ্ছে, এই দেখেন।
চারা থেকে লতি বেরোচ্ছে।
হ্যাঁ এই দেখেন চারা থেকেই লতি বের হচ্ছে সব। এসব চারাগুলো আমি বিক্রি করি। এই দেখেন আরো চারা আছে, এই দেখেন আমাদের চারা থেকেই লতি বের হচ্ছে। এই দেখেন, এই দেখেন সব চারা থেকেই লতি বের হচ্ছে। এইসব চারাগুলো আমরা বিক্রি,
তো দর্শক মণ্ডলী, চারার পিস কত করে ভাই?
চারা 2 টাকা পিস বিক্রি করি।
2 টাকা পিস হিসাবে চারা বিক্রি করা হয়।
জি।
তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি লতিরাজ কচু চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেক জেলায় এই চারাগুলি সেল দিয়ে থাকি।